পরম করুণাময় দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি ইন দ্য নেম অফ আল্লাহ দ্য মোস্ট মার্সিফুল দ্য মোস্ট গ্রেসাসম সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা কল টু আল্লাহ লর্ড অফ দ্য ওয়ার্ল্ড যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু দ্য যিনি বিচার দিনের মালিক মাস্টার অফ দ্য ডে অফমেন্ট আমরা একমাত্র শুধু তোমার ইবাদত করি এবং শুধুমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি আমাদের সরল পথ দেখা গাইড টু দা রাইট পথ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে দ্য পথ অন হোম ইউর হ্যাভ ফেভার্ট